হাই বন্ধুরা, গতদিন আমি দেখাইছিলাম আমার একটা ভিডিওর মাধ্যমে যে কীভাবে এগুলা সোল আমরা হচ্ছে যে ফিনিশিং করি, যেটা আঠা আঠা ধরে রাখে। আজকে আমি দেখাবো। আমি আজকে নিয়েছি হাতে গাম। এই গাম হচ্ছে যে আমি আমার এই স্যান্ডেলের, এটা হচ্ছে আমাদের একটা সোল, আর এটাকে বলে আমরা ফাইবার, ঠিক আছে? এই ফাইবারে আমরা ফিতা লাগাইছি এবং হচ্ছে যে যা কিছু সরঞ্জাম সব লাগাইছি। আজকে আমি এটায় গাম লাগাবো, গাম লাগা আপনাদের মাধ্যমে শেয়ার করবো। গাম লাগাটা আপনারা একটু দেখেন আসলে আমরা যে স্যান্ডেলগুলো ব্যবহার করি সেটা আসলে কীভাবে তৈরি হয়। এই যে আমি কিন্তু বাড়িতে এইভাবে প্রতিনিয়ত এইভাবে গাম লাগিয়ে থাকি। এই যে গাম লাগাচ্ছি, গাম লাগাবো। গাম লাগানোর পরে সেটাকে একটু রোদের তাপমাত্রায় রাখবো। রাখার পরেই হচ্ছে যে আমি এটাকে দুইটাই ফাইবার এবং সোল মিলে চাপ দেবো। চাপ দেওয়ার পরে কিন্তু আমাদের স্যান্ডেল তৈরি হবে। আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে আমরা গাম লাগাই থাকি। এই যে গাম, অনেকেই বলে গাম কম লাগানো হয়, কিন্তু আমরা গাম যথেষ্ট পরিমাণ লাগাই। গাম, এই যে গামটা কিন্তু অনেক দামি, ঠিক আছে? এই গামটা আমরা লাগিয়ে থাকি। এই যে একটা সোলে আমি কীভাবে গাম লাগাইলাম আপনারা দেখেন। এই যে দেখেন, আমি সোলটা হচ্ছে যে সুন্দর করে গাম লাগিয়ে নিলাম। এটা কী করবো আমি এখন একটু হালকা রোদে রাখবো। এই যে আরেকটা আছে, আমি এক এক করে একটা হচ্ছে যে সোলে লাগাইলাম, একটা ফাইবারে লাগাই আপনাদের দেখাই যে কীভাবে আমরা গাম আঠা লাগানোর প্রক্রিয়াটার মাধ্যমে কিন্তু স্যান্ডেল টেকসই হয় এবং স্যান্ডেলের মানটা গুণগত হয়। আমরা যে এই স্যান্ডেলটা 3 মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি, কেন দিয়ে থাকি? এই আঠার মাধ্যমে কিন্তু আমরা সেটা, আঠাটা যদি আমাদের পরিপূর্ণভাবে লাগানো হয়ে থাকে তাহলে কিন্তু স্যান্ডেলটা অনেক শক্তিশালী এবং হচ্ছে টেকসই হয়ে থাকে। আপনারা যারা যারা এই স্যান্ডেল ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা যদি যোগাযোগ করেন অবশ্যই আমরা আপনার দ্বারে অনলাইনে পৌঁছে দিতে পারবো। একটু আগে আমি হচ্ছে যে আমাদের স্যান্ডেলের ফাইবার এবং সোলে আঠা লাগাইলাম। আমি এটাকে কীভাবে অ্যাডজাস্ট করতে হয় সেটা আমি দেখাবো। প্রথমে আমি এই মাথাটা এইভাবে অ্যাডজাস্ট করে নেবো। দুই হাতের মাঝখানে যে আঙ্গুল আছে, আঙ্গুল থেকে আমি কী করলাম, অ্যাডজাস্ট করে নিলাম। অ্যাডজাস্ট করে নেওয়ার পরে এই যে এইভাবে আমি কী করবো, এই পিছনটা এখন ধরবো। পিছনটা ধরে এই যে আমি দেখেন কি সুন্দরভাবে করে নিলাম। এখন যে আমার এই সোলটা, এই পাশটা আছে, এই পাশটা আমি এই যে করে নিলাম। এই যে করে নেওয়ার পরে আমি একটু এগুলো কী করবো, চাপ দেবো। এই যে চাপ দিচ্ছি, দেখেন। এখন আমি এই যে আমাদের একটা হাতে যেটাকে বলে স্টিক, লোয়ার স্টিক, সেটা দিয়ে আমি একটু বাড়ি দিয়ে দিচ্ছি। চতুর্পাশে যদি বাড়িটা ভালো করে হয় তাহলে স্যান্ডেলটা অনেক মজবুত হয়। দেওয়ার পরে আমি এইভাবে করে নিলাম। এই দেখেন আমাদের একটা এক জোড়ার একটা স্যান্ডেল কিন্তু হয়ে গেল। এখন একটু যে 19 পিস আছে, যেটাকে বলি 19 পিস আমরা বলি, এই 19 পিসটা আমি কী করবো, আমার যে মেশিন আছে সেই মেশিন দিয়ে আমি চতুর্থ সাইডে একটু ঘষে নেবো। ঘষে নিলে এই যে আমাদের গামটা দেখা যাচ্ছে সেই গামটা দেখা যাবে না এবং হচ্ছে যে সম্পূর্ণ নতুন আকার ধারণ করবে। এই যে এটা যদি আমি পায়ে দিই, এটা কিন্তু দেখা যাচ্ছে যে এই যে পায়ে দিলে এই যে একবারে মেজারমেন্ট। তো আমি এক এক করে এখন সবগুলো লাগাবো। তো কোনো কাজই কিন্তু ছোটো না, সেই কাজগুলোকে আপনার মূল্যায়ন করতে শিখবেন। আর আমার যে আজকে এটা হচ্ছে আমার এই যে আমি নিলাম, আবার একটা দেখাই। এই যে দুই আঙ্গুলের মাঝখান থেকে অ্যাডজাস্ট করে নিলাম। অ্যাডজাস্ট করে নেওয়ার পরে এই যে পিছনটা লাগাই নিলাম। লাগাই নেওয়ার পরে আমি এই যে সাইডগুলো সুন্দর করে মেকআপ করবো। এই যে আমার মেকআপ হয়ে গেছে।
এই যে দেখেন, আমি সুন্দর করে মেকআপ করলাম। একটু 19-20 আছে, সেই 19-20টা আমি কী করবো, আমার যে মেশিন আছে, আমি এই ভিডিওটা আপনাদের আরও দেখাবো যে মেশিনে কীভাবে এটাকে চাপ দিব, চাপ দেওয়ার পরে আমি হচ্ছে যে সেটা আবার হচ্ছে যে এটা ফিনিশিং করবো। এই যে বন্ধুরা, একটা স্যান্ডেল আমি যে বললাম 19-20 থাকে, সেই 19-20টাকে আমি সমান করে নিলাম। এখন চতুর্পাশে দেখবেন সমান। আর এই কালারটা কি অবশ্যই কিন্তু জানাবেন, আর যারা যারা লাগবে বলবেন ভাই, বাড়িতে এসে নিয়ে যেতে হবে, আমি হচ্ছে যে কুরিয়ার করতে পারবো না। ওকে, টাটা।